অপর্ণাকে ফুল দিয়ে বরণ করে আর্যকে অবাক করে দিল অপর্ণার বাড়ির মানুষ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো chirodini tumi je amar ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুমি শুনেই তো খুশি হয়ে বলছে, আপনি কি বলছেন কি ম্যাডাম, আমার অপুকে পাওয়া গেছে? কোথায় আছে আমার অপু? রাজলক্ষ্মী বলছে, অপর্ণাকে পাওয়া গেছে, কিঙ্কর আমাকে ফোন করেছিল, বলল যে আর্য অপর্ণাকে খুঁজে বার করেছে। সুমি বলছে, মা রক্ষা করেছে আমাদের মেয়েটাকে। সত্যনাথ তখন রাজলক্ষ্মীকে জিজ্ঞেস করছে, আমাদের মেয়েটা সুস্থ আছে তো? রাজলক্ষ্মী বলছে, তাই তো বলল কিঙ্কর, আর্য অপর্ণাকে নিয়ে বাড়ি ফিরছে, এবার সবাই একটু চিন্তা ছেড়ে বাঁচে। সতীনাথ বলছে, আবারও সেই আর্য স্যার আমাদের অপুকে ফিরিয়ে আনছে, আর আমি মানুষটাকে ভরসা করতে পারিনি। রাজলক্ষ্মী তখন সতীনাথকে বলছে, এসব কথা থাক, ওরা যে ফিরছে এটাই এখন বড় কথা। তারা সুন্দরী মাও তো খবরটা শুনে খুশি হয়ে যায়। অপরদিকে আর্য অপর্ণাকে জিজ্ঞেস করছে, আমাকে বলো তো যে আসলে কি হয়েছিল, তুমি এখানে এলে কি করে অপর্ণা? অপর্ণা বলছে যে মেঘরাজ আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। রাজলক্ষ্মী মনে মনে বলছে, ওরা এত বড় বিপদ কাটিয়ে ফিরছে, আগে একটু ফিরুক, তারপর একটুখানি ওদেরকে নিজের চোখে দেখতে পেয়ে শান্তি পাবো। অপরদিকে সন্তু তো রাস্তায় দাঁড়িয়ে আছে, দেখবে যে কখন অপর্ণারা ঢুকছে আর ও সঙ্গে সঙ্গে ব্যান্ড পার্টিকে ব্যান্ড বাজাতে শুরু করতে বলবে। সন্তু দেখতে পায় যে অপর্ণাদের গাড়ি আসছে, তো এবার ব্যান্ড পার্টিকে বলছে, তোমরা রেডি তো? আমি বলা মাত্রই তোমরা কিন্তু বাজানো শুরু করে দেবে। অপর্ণা হেঁটে যাবে বলে একটা রেড কার্পেট পাতা হয়েছে। অপর্ণাদের গাড়িটা তখন রেড কার্পেটের সামনে এসে দাঁড়ায়। অপর্ণা তো গাড়ির ভিতর দিয়ে এত সব বন্দোবস্ত দেখেই অবাক। আর্য নিজে গাড়ি থেকে নেমে অপর্ণাকে এবার গেট খুলে নামায়। সন্তু ওদেরকে দেখে ব্যান্ড পার্টিকে বলছে, নাও এবার তোমরা বাজানো শুরু করো। রুম্পা তখন অপর্ণাকে দেখে বলছে, অবশেষে আমাদের অপেক্ষার অবসান হলো। তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।